আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে হাজির। এটা হচ্ছে লুমিনিয়াস ব্র্যান্ডের একটি হাই কোয়ালিটি ব্যাটারি। এক কথায় বলতে পারেন যে ব্যাটারি জগতে সর্বোচ্চ হাই কোয়ালিটি লুমিনিয়াস ব্র্যান্ড। এটা আমি আপনাদেরকে যদি আনবক্সিং করে দেখাই যে আসলে ব্যাটারিটার মধ্যে কি কি থাকছে এবং কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, সম্পূর্ণটা আপনাদেরকে আমি সরাসরি দেখাবো আজকে। এটা ব্যাটারির প্যাকেট খুলতে আপনি পেয়ে যাবেন লুমিনিয়াস ব্র্যান্ড থেকেই সরাসরি আপনার কোম্পানির যে হচ্ছে ওয়ারেন্টি কার্ড। দেখেন এখানে কত সুন্দরভাবে বোঝানো আছে এবং দেখে দেওয়া আছে যে ওয়ারেন্টি কার্ডটা দুই বছরের, মানে চব্বিশ মাসের আপনার সেবা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা লুমিনিয়াসের কোম্পানি। আপনার এরপরেও আপনার যে ফ্যাসিলিটিগুলো থাকছে, ব্যাটারির সঙ্গে দুইটা টার্মিনালের জন্য দুইটা নাট রাখা আছে। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে টল টিউবুলার যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারির মতো এদের হচ্ছে ওয়াটার লেভেল আছে। আমরা সাধারণত অনেকে বোঝি না যে ব্যাটারি পানিটা কতদিন পর পর চেঞ্জ করা লাগে কিংবা কতদিন পর পর দিতে হয়। এটা না বোঝার কারণে অনেকের ব্যাটারির পানিটা একবারে শুকিয়ে জিরো হয়ে যায়। তো লুমিনিয়াস ব্র্যান্ডের মতো এরকম আর কেউ দেয় নাই যে ফ্ল্যাট টিউবুলারে আপনার এই মিটারগুলো, শুধু লুমিনিয়াসের ফ্ল্যাট ব্যাটারিতে এরকম একটা ছয় পিসে ছয়টা আপনার হচ্ছে ওয়াটার লেভেল পাবেন। ব্যাটারিটা আসলে আপনার খুলতে আমরা পেয়ে যাচ্ছি। টার্মিনালটা যদি আমি আপনাদেরকে দেখাই, অনেক সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে মোড়ানো আছে যাতে কোনো রকম দুর্ঘটনা কিংবা যানবাহনে যাতে ভেঙে না যায়। এটা হচ্ছে আপনার মূলত ওয়াটার লেভেল লাগানোর জায়গা। আপনার সম্পূর্ণভাবে পানি করা থাকে tubular battery. এটা দুই বছরের রিপ্লেসমেন্ট এবং ওয়ারেন্টি যদি হয় হয়ে থাকলেও এই ব্যাটারিটা মূলত আপনার ছয় থেকে সাত বছর লংজিভিটি হবে যদি ঠিকভাবে মেনটেন্স করে ইউজ করা যায়। তো আমরা ব্যাটারিটা সরাসরি খুলে দেখাই আপনাদেরকে। আমি আপনাদেরকে সরাসরি ওয়াটার লেভেলটা এবার লাগিয়ে দেখাবো যে আসলে ওয়াটার লেভেলটা লাগানোর নিয়মটা কেমন এবং এটা লাগালে কি উপকারিতা পাবে। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে অলরেডি তিনটা লাগাই দিচ্ছি। তিনটা লাগাইলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আসলে এটা মেনটেন্স করাটা কতটা সুবিধা এবং কতটা সহজ। দেখেন আমি ওয়াটার লেভেল লাগানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন, আমি একটু ক্যামেরার কাছ থেকে দেখাই আপনাকে। এইটাতে দেখেন ব্যাটারির লাল নীল অপশনের উপরে, মানে সবুজ অপশনের উপরে যে লাল চিহ্নটা, এটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, এটাও সম্পূর্ণ। এটাতে একটু পানি কম থাকার কারণে কিন্তু এটা অলরেডি নিচে নেমে গেছে। তো আমি যদি আপনাদেরকে বোঝানোর স্বার্থে ওয়াটার লেভেলটা খুলে আর একটু উঁচা করে দেখাই, দেন পানি যদি যত কমবে এই ওয়াটার লেভেলের চিহ্নটা অত নিচে নামবে। তো লাল দাগের নিচে কোনো সময়ের জন্য নামানো যাবে না, কারণ লাল দাগের নিচে নামলে পানিটা আপনার একেবারেই জিরো হয়ে যাবে। সবসময় আমরা চেষ্টা করবো যে সবুজ দাগের কাছাকাছি আশেপাশে রাখার। তো এই ওয়াটার লেভেলটা দেওয়ার কারণে এটা বাসাবাড়ির সবাই তো সব সময় বাসাবাড়িতে থাকতে পারে না ছেলেরা, সেক্ষেত্রে কাজের বাইরে কিংবা সাংসারিক কাজের তাগিদে সবাই বাইরে যেতে হয়। সেক্ষেত্রে বাসা বাড়িতে মা বোন এবং মহিলারা যদি থাকে সবাই আসলে এটা দেখে পানিটা মেনটেন্স করতে পারে। লুমিনিয়াসের ব্যাটারিটা আসলে আমি নিজে চেতালাম, দেখলাম প্রায় ষাট কেজি প্লাস, যদি আমি আনুমানিক বলি তাও আপনার মোটামুটি তেষট্টি কেজির মতো হবে। তো ব্যাটারিটা tubular battery আসলে এতটা ওয়েট হয় না। এখন লুমিনাস ব্র্যান্ড আসলে একটা অনেক বড় একটা হট প্রোডাক্ট তৈরি করছে। আশা করি যে এটা লংজিভিটি মিনিমাম আপনার পাঁচ থেকে সাত বছর হবে ইনশাআল্লাহ। এই ব্যাটারিগুলো পেয়ে যাচ্ছেন টি এম ইলেকট্রনিক্সে। এছাড়াও টি এম ইলেকট্রনিক্সে পাচ্ছেন লুমিনিয়াস ব্র্যান্ডের যে কোনো মডেলের আইপিএস। তো প্রোডাক্টগুলো নিতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Zahurul Islam, T M electronics, Natore. আল্লাহ হাফেজ।